নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের জন্য অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই মাসের যে গোচর হতে যাচ্ছে, মূলত যেটা দেখা যাচ্ছে আপনার রাশি বা লগ্নভাবের অধিপতি তৃতীয়ভাবে অবস্থান করবে এবং আপনার রাশি বা লগ্নভাবে রাহু এবং শনির একটা দৃষ্টি পড়ে যাচ্ছে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অ্যাজ it is থাকছে, চন্দ্র তো পঞ্চম ভাব থেকে যাত্রা শুরু করবে, কেতু, বুধ এবং রবির অবস্থান ষষ্ঠে থাকছে, একটু সতর্কতার দরকার আছে। এবং শুক্রদেব আপনার সপ্তম ভাবে সক্ষেত্রী থাকছে, অষ্টম ভাবেতে তিনটে গ্রহের দৃষ্টি পড়ছে আপনার রাহু, শনি এবং বৃহস্পতির। শনিদেব একাদশভাবে অ্যাজ it is থাকছে। রবিদেব আপনার তুলা রাশিতে গমন করে যাবে সতেরো তারিখ, সতেরো তারিখে গমন করবে। আর এখানে মঙ্গল আপনার তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবেতে গমন করে যাবে কুড়ি অক্টোবর, কুড়ি অক্টোবর আপনার গমন করে যাবে। বুধেরও চেঞ্জ হয়ে যাবে, বুধ বুধও মোটামুটি আপনার ওই দশ তারিখ থেকে তুলা রাশিতে গমন করবে, অর্থাৎ আপনার সাত সপ্তম ভাবেতে গমন করে যাবে। আবার উনত্রিশ তারিখে বৃশ্চিক রাশিতে গমন করবে, অর্থাৎ অষ্টম ভাবেতে গমন করবে। ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে গেলে একটু শরীর স্বাস্থ্যে কষ্ট হয়ে থাকে। এমনিতেই আপনার এ মাসটায় যেটা দেখা যাচ্ছে যে দ্বাদশ ভাবেতে রবি, অষ্টমেতে তিনটি গ্রহের সমাচার আর দৃষ্টি আর কি, আর কেতু, বুধ এবং রবি যে আপনার ষষ্ঠ ভাবেতে অবস্থান করছে, এই কারণের জন্য না আপনাদের একটু শারীরিক কষ্টের ব্যাপারটা থাকবে হয়তো, বুঝেছেন? একটু সতর্কতার দরকার আছে স্বাস্থ্যের ব্যাপারে। এই মাসটায় আপনাকে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পাকস্থলী প্রবলেম, হৃৎপিণ্ডের প্রবলেম বা জল জল ঘটিত কোনো প্রবলেম হয়ে গেল, বুক জ্বালা, রক্ত ঘটিত কোনো প্রবলেম, এই সমস্ত থাকলে না আপনারা একটু আজকের দিনে এই মাসটাতে একটু সতর্ক থাকবেন। বিশেষভাবে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এমনকি এরকম হতে পারে হয়তো ভয় ভয়ের ভয় দেখাচ্ছি না বা ভয় পাওয়ার কোনো কথা না, সকলের ক্ষেত্রে এটা হবেও না হয়তো, কিন্তু যেটা কন্ডিশন তৈরি হয়ে আছে এই কন্ডিশনের মধ্যে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে বলে মনে হচ্ছে না। একটু যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা এবং ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করা, ডাক্তারের কথা মতো ওষুধপত্র কোনো খাওয়া, এগুলো করতে হবে আপনাদের। এবার আসি দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবেতে বৃহস্পতির অবস্থান দ্বাদশ এবং নবমপতি দ্বিতীয় বসে আছে।
আয় তো ভালো দেখাচ্ছে, ঠিক আছে, বিদেশ থেকে বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে আয়, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে আয়, আয়টা তো হতেই যাচ্ছে, কিন্তু ব্যয়টাও আপনার ক্রমাগত বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসটা। যেটা ওই যে বললাম শরীর স্বাস্থ্যের ব্যাপারে চিকিৎসকের পরামর্শ হলে বা হসপিটাল ঘর করলে তো খরচ খরচা অনেকটা বেড়ে যেতে পারে, তাই না? অর্থ সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ে আপনাকে কিছুটা সতর্কতা অবলম্বন করতে আমি বলবো, এটা খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করছি। আর এই মাসটাতে একটু সতর্ক থাকবেন। আর সাহসটা আপনার বাড়বে, সাহসের উপর ভর করে অনেকটা এগোবেন, চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমের মাধ্যমে শিক্ষা জগতের ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে কঠোর পরিশ্রম করার জন্য অনুরোধ করব, তাতে আপনারা সাফল্য পাবেন। আর পারিবারিক জীবনে না উত্থান এবং পতন উভয় দেখা দেওয়ার সম্ভাবনা দেখা সম্ভাবনা থাকছে। খুব একটা পজিটিভ বা ভাইবস যেটা থাকে সেটা যেমন পাচ্ছি না, তেমনিভাবে নেগেটিভটা যে খুব আছে তা না, একটু আপস অ্যান্ড ডাউনস আপনাদের মধ্যে থাকবে। প্রেমের ক্ষেত্রে বলবো দেখুন, প্রেমের অধিপতি আপনার ষষ্ঠ ভাব এবং সপ্তম ভাব দিয়ে গমন করতে থাকবে। প্রেমের ক্ষেত্রে যত সময় গড়াবে মাসের শেষের দিকটা আপনারা বেশিভাবে বেশি সুযোগ সুবিধা পাবেন এবং বেশি ভালো হবে বলে মনে করছি। এবং প্রেমের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা আপনার কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে এই মাসটায় থাকছে। চাকরির জায়গাটায় যদি দেখতে হয় তাহলে আমি বলবো কঠোর পরিশ্রম এই মাসটাতে আপনাকে করতে হবে। মঙ্গলের দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে দশম ভাবে, কিন্তু দশমের অধিপতি শনিদেব আপনার একাদশ ভাবেতে বসে থাকছে। তো সেক্ষেত্রে আমি বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তর্ক বিতর্ক করতে যাবেন না, এটা মাথায় রাখবেন। এটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাদের থেকে কাজের প্রশংসা পাবেন এবং ভালো ফল পাবেন কাজের জায়গাটা। বিরোধিতা তো সবসময় থাকবে, বিরোধিতা এই মাসটা আপনাকে ছেড়ে কথা বলবে না, কেন ষষ্ঠভাবে কেতু বুধ এবং রবির যে অবস্থান থাকছে তাতে আপনার বিরোধিতা প্রথম দিকটা থাকবে, বেশি করেই থাকবে। তো বুধদেব আপনার ওই দশ তারিখে তুলা রাশিতে গমন করে যাবে, তখন একটু পজিটিভ দিকে চলে যাবে। আর রবিদেবও আপনার যেহেতু পঞ্চমভাবে অধিপতি কেতু সঙ্গে রবিদেব বসে আছে, একটু ডিস্টারবেন্সে থাকে, সপ্তমভাবে গেলে একটু ডিস্টারবেন্স কমে যাবে, তো একটু ওই বিরোধিতা অনেকটা কমতে থাকবে সেই দিকটা। তো এইরকম একটা ব্যাপার স্যাপার হতেই যাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রটা সুখ স্বাচ্ছন্দ্য অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন, একদম কথা হবে না, রোমান্টিকতা থাকছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ভালো হতে যাচ্ছে, অনুকূল পরিবেশ পাবেন এই মাসটাতে, খারাপ নয়। আর ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে এবং প্রত্যাশা পূরণ হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসাতে উন্নতির যোগ দেখা যাচ্ছে এই মাসটাতে, ভালোই দেখা যাচ্ছে।
যারা ভ্রমণ করতে চাইছেন না, বিদেশ ভ্রমণ, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে বা চাকরি সূত্রে ভ্রমণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ এসে যেতে পারে এই মাসটাতে। এই জায়গাটা পজিটিভ ভাইব্রেশন দেখা যাচ্ছে। তো এই মোটামুটি আপনাদের আপনাদের এই রকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আপনাদের সাফল্য কামনা করি। আর একটা লাইক শেয়ার কমেন্ট করতে অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, পজিটিভ ভাইব্রেশন তৈরি করুন। আর রাশিফল এবং অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও প্রত্যেক দিন দেখবেন, প্রত্যেক দিন তো এটাকে দেখার দরকার থাকে, অবশ্যই দেখবেন এবং আপনারা আশা করি এই ভিডিওটা থেকে উপকৃত হবেন।